আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার আসলাম রিচ বেট নিয়ে। তো আজকে নতুন একটা গেমস প্লে করব। তো এটার ভিতরে না, এটার ভিতরে। তো যাই হোক, দেখেন মোটামুটি ব্যালেন্স আছে তেইশ হাজার তিনশো। তো আজকে এটা খেলবো, নতুন গেমস খেলবো। তো দেখি, তো চল্লিশ টাকা বেডটা মানে আছে, তো বেডটা একটু বাড়িয়ে দিই। কত মারবো প্রথম? আশি টাকা করে মারি। তো দুই গুণ একশো ষাট টাকা দিছে। ও মাই গড, চারশো টাকা দিছে। দুই গুণ একশো ষাট টাকা। দেখেন ভালো কিন্তু উইন দিচ্ছে। ও মাই গড, আটশো টাকা দিছে। কি অফার! দুই গুণ একশো ষাট টাকা, ভালো উইন কুল দিচ্ছে। তো দেয় নাই, তো এটাও দেয় নাই। তো চারশো টাকা দিছে, ভালো কিন্তু উইন দিচ্ছে। দুই গুণ, তো এই জায়গায় দেওয়া আছে একশো গুণ, সত্তর গুণ, পঞ্চাশ গুণ, বিশ গুণ, পাঁচ গুণ, দুই গুণ। দুই গুণ দিছে। কত দিচ্ছে? চারশো আশি টাকা। যাই হোক, ভালোই উইন দিচ্ছে কিন্তু, যেহেতু নতুন গেমস। আর এটা মাঝখানে আর একটা ইয়া পড়লে ভালো একটা উইন দিত, একশো একশো গুণ দিত। এখনও উইন দিচ্ছে না। দুই গুণ, তো বেডটা একটু বাড়িয়ে দিই, একশো দশ টাকা। দুই গুণ দুইশো বিশ টাকা। আর একটা ইয়ে পর তাহলে একশো গুণ দিত। যাই হোক, পাঁচশো পঞ্চাশ টাকা দিছে। তো একটু পঞ্চাশ গুণ দিয়ে, দুই গুণ, দুই গুণ, দুই গুণ, মানে খালি দুই গুণ দিচ্ছে। ভালো কিন্তু উইন করলে দিচ্ছে।
সরি এটাই কিছুই নাই। তো পাঁচশো পঞ্চাশ টাকা দুই গুণ, তো এই যে তিনটা মাঝখানের গ্লাস করলে একশো গুণ দিবে, দুই গুণ। তো অবশ্যই আপনাদের কিন্তু ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে রিচুবের সাইটে। আর রিচুবের সাইটে কিন্তু ভালো উইন দিচ্ছে। আর বিশেষ করে আমি প্রতিটা ভিডিওতে বলি যে গিভওয়ে সারে রিচুবের সাইটে কিন্তু ভিআইপি গিভওয়ে দেয়। তো আমি প্রতিটা ভিডিওতে বলি, তো আপনারা দেখবেন। তো যেহেতু প্রতিটা ভিডিওতে বলি, আর অবশ্যই যদি আপনাদের মানে কোনো রকম যদি ইয়া থাকে তো অবশ্যই আমি কমেন্ট করবেন, অবশ্যই পার্সোনালি আমি ফোন নাম্বার দিয়ে রাখবো, দরকার হলে আমার লগে ডাইরেক্ট আমি স্ক্রিন শেয়ার করে খেলা দেখাবো। অনেক ভাই বলতে পারেন যে এগুলো মনে হয় অন্য ইয়া, তো একদমই আমি পার্সোনাল হিসাবে স্ক্রিন শেয়ার করে ইনশাল্লাহ খেলা দেখাবো যে কীরকমভাবে আমি উইন করি। তো বড় একটা উইন দিয়ে, তো এগুলো হচ্ছে কি মানে অতি একটু বেশি সময় নিয়ে খেলতে হয়, যার কারণে পঞ্চাশ গুণ অথবা সত্তর গুণ একটা দিই, দুইটা পর চার একটা পর দুই গুণ, দুই গুণ, খালি দুই গুণ দিচ্ছে। তো পাঁচ গুণ দিছে পাঁচশো পঞ্চাশ টাকা, তো দুইটা দিছে দুই গুণ চারশো চল্লিশ টাকা, দুই গুণ মানে খালি দুই গুণ করে দিচ্ছে। তো একটা বড় উইন দিয়ে পঞ্চাশ গুণ, সত্তর গুণ, একশো গুণ, বিশ গুণ, দুইটা দিচ্ছে চারশো টাকা, বেডটা একটু বাড়িয়ে দিব, একটা রিস্ক নিয়ে খেলি। একশো পঞ্চাশ টাকা। কিন্তু রিস্ক না নিলে পরে ভালো উইন করতে পারবো। তো এই জায়গায় যদি উইন যদি আপনাকে দেয়, তো একটাতে কিন্তু আপনাকে ভালো একটা উইন দিবে, আর একটাতে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হয়ে যাবে, আর না খেললেই হয় এক উইনে। তো নশো টাকা দিচ্ছে, সাতশো পঞ্চাশ টাকা, আবারও সাতশো পঞ্চাশ, খালি পাঁচ গুণ দিচ্ছে, বুঝতেছি না। এটা পঞ্চাশ গুণ দিয়ে সাতশো পঞ্চাশ টাকা, ছশো টাকা, উইন একটা করবো ইনশাল্লাহ। খালি পাঁচ গুণ দিচ্ছে, আবার পাঁচ গুণ। তো অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করবেন, ভিআইপি প্রোমো কোড দিয়ে B two three two three, তাহলে কিন্তু ভালো উইন করতে পারবেন। আর বায়োতে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তো নেটটা প্রবলেম, অবশ্যই টেলিগ্রামে অ্যাড হবেন, ইনশাল্লাহ বলে দিব যে কোন সময় কীরকম উইন দেয়। তো নেট প্রবলেম, তো যাই হোক, আর গেম না পেলে করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।